আকাশে প্রচুর পরিমাণে মেঘ এবং প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, চারিধারে গুড়গুড় আওয়াজ, তাই জমিয়ে খেলাম ইলিশ পমফ্রেট। আর সেই খাওয়ার উদ্দেশ্যে আমরা আজ বেরিয়ে পড়লাম দিদির ছেলে আর আমি করে মাছ কেনার উদ্দেশ্যে। বাড়িতে বসে তো আর মাছ পাবো না, তাই জন্য আমাদেরকে বেরোতেই হবে। তো বেরোবো বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরোলাম কটার সময় জানো তো? 10:30টার সময়। এইমাত্র আমরা সবাই খাওয়া দাওয়া সেরে উঠলাম। এত দেরি করে বেরোলাম এই কারণে, বৃষ্টি তো সকাল থেকে পড়েনি, মেঘলা মেঘলা আবহাওয়া, আকাশটা দেখো কত মেঘ। তারপরে ডিসিশান নিলাম যে আজকে ইলিশ খাওয়া হবে। তো ইলিশ কিনতে গিয়ে দেখি রাস্তায় বেরিয়ে পড়েছি এবং চারিধারে মেঘ, ভাবলাম এই বুঝি বৃষ্টি নামলো, কিন্তু তখনও বৃষ্টি নামেনি। এবং আমরা ইলিশের সাথে সাথে আরও অনেক কিছু কিনতে গেছিলাম, কিন্তু কিছুই পাইনি। কপাল বশত খুবই খারাপ, কারণ আজকে অমাবস্যা ছিল, তাই একটু মাংস দেখতে পেলাম নি। মাংসর দোকানে গিয়ে দেখলাম মুরগিগুলোই আছে, কিন্তু মাংস আর নেই। তাই মোটর সাইকেলটা দাঁড় করে আমরা মাছের বাজারে ঢুকে গেলাম এবং মাছের বাজারে ঢুকে কী কী মাছ কিনলাম তোমাদেরকে বাড়িতে এসে দেখাবো। আসার পথে দেখো আকাশটা কত সুন্দর, কত নীল এবং এত সুন্দর অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন কোথায় আমি চলে গেছি, কোন দেশের মধ্যে। আসলে আমি আমার নিজের দেশের মধ্যেই আছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে একটা অন্য জগতে রয়েছি, কারণ তখন রোদে ঝলমল করছে আকাশ, মনেই হচ্ছে না মেঘ বা বৃষ্টি রয়েছে। এই যে আমাদের দুর্গা মন্দির পেরিয়ে গেলাম, আকাশটা তখনও ঝলমল চকচকে করছে। আর এত গরম, সূর্য মামা এত রেগে গেছে আমার উপরে যে আমাকে ঘামিয়েই দিচ্ছে। তারপরে ভুসিমাল বাজারে এসে কিছু ভুসিমাল বাজার করে নিয়ে এই দেখো চলে এলাম ইলিশ আর পমফ্রেট কিনে নিয়ে। এই যে ইয়া বড় একটা সাইজের পমফ্রেট নিয়েছি, কারণ ইলিশ মাছ আমার সবাই খাবো, কিন্তু আমার পমফ্রেট আবার আমার দিদির ছেলে খাবে, ও কিন্তু ইলিশ মাছ খায় না। আর এদিকে তো আমার মেয়ে ব্যস্ত হয়ে পড়েছে মাছটাকে ঘাঁটার জন্য, দেখার জন্য। আগেই বলেছি ও মাছ খেতে খুবই ভালোবাসে এবং ঘাঁটতেও ভালোবাসে, তো এই কারণে। এবং মাছ ঝোল করবো বলে কচু নিয়ে এসেছিলাম, কিন্তু মা বলল যে না, কচুর ভাপা হবে, কচুর ভাপা নয়, ভুল বললাম, মাছের ভাপা হবে। তো এই যে মাছের ভাপা চড়িয়ে দিচ্ছি, তার সাথে কিন্তু আজ বিশাল মেনু ছিল, বেগুন ভাজা, শাক ভাজা, কাঁকরোল ভাজা এবং এই যে চলছে শুক্তো। এবং তার সাথে সাথে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির পড়াটা আমি খুব উপভোগ করছি, কারণ এই বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা মেজাজে কিন্তু ঝাল ঝাল খাবার খেতে খুবই ভালো লাগে। কিন্তু এর জন্য জমিয়ে খেলাম আজকে ইলিশ মাছের ভাপা এবং চিংড়ি মাছ দিয়ে আলুর তরকারি এবং তার সাথে কিন্তু ভাজা এবং শুক্তো ছিল। চারধারে কিন্তু মেঘ, আবার বৃষ্টি থেমে গেল, আবার বৃষ্টি শুরু হচ্ছে, এই সারাদিন চলছে আজকাল। তো বৃষ্টি হওয়ার আগে কিন্তু মেঘ দেখেছো কতটা কালো ঝিমঝিমে, তখন কিন্তু বৃষ্টি পড়েনি। তারপরে এই যে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি বলবো, এই বৃষ্টির সময় কিন্তু জমিয়ে না খাওয়া দাওয়া করলে কিন্তু পেটেও শান্তি নেই, মনেও শান্তি নেই। আর গাছের পাতাগুলো দেখো ভিজে একদম লাট হয়ে যাচ্ছে। এদের মাথার উপরে ছাতা ধরার কেউ নেই বলে এরাই এখন আমার মাথার উপরে ছাতা দিয়ে রয়েছে। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছি। বৃষ্টি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু বৃষ্টি পড়লে একটু আধটু মোটামুটি ভালোই লাগে। এবং তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে চুলটা এত ভিজা, আমি যে ভিজে গেছি বৃষ্টি উপভোগ করতে গিয়ে, তারপরে একটু শুয়ে পড়লাম, ঘুমোবো। এখন তো রেস্টের প্রয়োজন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো তোমরা আমার পেজটা লাইক করো, কমেন্ট করো, কেমন লাগলো আমাকে জানাবে। বাই।